লেনдер যারা দোষ দেবে মেরে ফেলতে পারেন ধরে কিন্তু তারে এমন এমন 10 লাগিয়ে জাতির সামনে কারার গর্জেদের উদ্দেশ্য আছে যে এই প্রজন্ম হয়তো কিছু করছে না পরবর্তী প্রজন্ম দুনিয়া যারা আসবে তারা বুঝবে যে মানব কত খারাপ মাওলানা সাইদী কত খারাপ ইসলাম মান কত দেখাতে চাইছিল আল্লাহ পুরো উল্টিয়ে দিয়েছে ওদের জেনে যে কত

আপনার তার ভেতরে আল্লাহ ভয় কম নেই সে কন বাবা সন্তান হাতে দেখেননি আর মতো সাইল তাদের জন্ম দিয়েছে পৃথিবীর ইতিহাসে সাইকেল হানি যায় তারা হয় না এই লোকটা যা করতে চেয়েছিল আল্লাহ পুরা উল্টিয়ে দিয়েছেন ওদের তো সবই গোপন ছিল এখন আল্লাহ পরে আছে সবই ওদের সহ্য করে দিয়েছে এখন দেখ কেমন লাগে সেদিন আদালতে তোলার সময় দেখলাম একজনকে লাথি দিয়েছে আমার কয়েকদিন আগে মামলার হাজিরা ছিল মামলা আমার সব ঘিসমিস হয়ে গেছে আমি আদালত থেকে বের হওয়ার সময় দেখছি আল্লাহর এক ফেরেস্তারে নিয়ে যাচ্ছে হাজি সেলিম এই কত বড় শয়তান বুড়ো হয়ে গেছে তার মেয়ে লোকের নেশা কমে না হাজি মামুন বলে এ পর্যন্ত চোখ গায়ে দিয়ে মাথায় টুপি দিয়ে মেয়ে লোকে সাথে নাচানাচি করছে

আলেমদের পথে উল্টা পাল্টা ধারণা করে বহু জায়গায় দেখেছি আলেমদের মাইক কেড়ে নিত এ দেশে নেই রাজশাহীর মাওলানা আফতাব আহমেদের মাইক কে যেন কেড়ে নিয়েছে কোন জেলায় আমি দেখলাম ভিডিওতে বাংলাদেশের বহু নাম করা আলেম যারা কোরআনের সঠিক কথা বলতো এই যে মাওলানা আব্দুস সালাম বগুড়া ওর মাইক কেড়ে নিয়েছে আমার মাইক কারে নাই কিন্তু আর উঠতে দেয় না আমার একশো টাকা প্রায় নব্বইটা মাহফিল একশো চুয়াল্লিশ ধারা দিয়ে বন্ধ করে দিত এখন আয় এখন আয় বন্ধ করতে হয় স্বাধীন বাংলাদেশের গোয়েন্দা বিভাগের প্রধান যিনি এখন দায়িত্বে আছেন আমাকে বলছে হুজুর যেখানে যেই ফলছে গোরানের কথা বলা লাগে ওই ফলছে বলবেন কোন অনুমতি দেশে নেওয়া লাগবে না কিসের অনুমতি যদি কেউ বাধা দেয় আমারে শুধু একটু জানাবেন ঠ্যাং ভেঙে ফেলবে আমি বললাম যে স্যার আপনি এতদিন ছিলেন কোথায়

বাংলাদেশে কোথায় নিয়ে গিয়ে সেটা দেখেছেন ফরাম আপনি পড়বেন শোনাবেন অসুবিধা নেই জীবিত মানুষদের শোনাতে পারবেন না মরে গেছে বা শোনান যে মানুষ কি মরে গেলে কোরআন পড়া লাগবে কোন জায়গায় আছে বলেন এগুলো সব আল্লাহ নিয়েছে জীবিত মানুষের জন্য আল্লাহ বক্তব্য দিয়েছেন বনা দিলেন আমরা তৈরি করে দিয়েছিলাম না জীবিত মানুষ শুনলে এরা সব আমাদের চেয়ারের কথা জুলুমের কথা চিনি ফেলবে ওরা মরা মানুষকে শোনা এই জন্য হাফেজি মাদ্রাসা নুরানি মাদ্রাসা মৌলি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা থেকে আটজন দশজন বিশ জন হাফেজ এনে বলতো আমার বাবা মারা গেছে বড়

দুইটা জিনিস যে তো আল্লাহর ভেতরে ਦਿੱছেন আমরা এই দুইটা জিনিস আজকে থেকে নিতে চাই অহদান কথা উদ্দেশ্যকা কোন বাবার কথা মানিনা কোন স্বামীর কথা মানি না কোন পীরের কথা না আমরা মানতে চাই কোরআনের দেখানো পথের কথা কোরআন যেহেতু জানিয়েছে আমার হাকামাত হে আলা আল্লাহ পাক বলেন আমারে কোরআন আমি নাজিল করেছি মানুষের ভেতরে ন্যায় বিচার قائم করার জন্য এই ব্যাখ্যা নবীজি বলেন মান হাকা বিহি আদালা যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করবে তারা ন্যায় বিচার করতে পারবে সুতরাং এই দেশে 53 বছরে ন্যায় বিচার হয়নি কারণ কোরআন ছিল না এবারে বলেন না ছিল না এই জন্য যে চালিয়েছে ন্যায় বিচারের পরিবর্তন অফিসার হয়েছে বেশি

আমাকে দিয়েছিলেন আমি যারা আমার মামলা যেহেতু খারিজ হয়ে গেছে মামলা আদালত থেকে প্রমাণ হয়েছে যে আমি নির্দোষ আমার কোনো দোষ নেই এক কথা বলেন আমার মতো যারা এরকম মিথ্যা মামলায় পড়ে আছে

যেহেতু আমার আদালত দিয়েছে যে আমি নির্দোষ এর সাথে জড়িত প্রত্যেকের শাস্তি আমি শুধু আমার না যত মানুষ এভাবে নিরপরাধ আছে মিথ্যা মামলা দিয়েছেন টাকা পয়সা খাওয়ার জন্য আর উপরে উঠার জন্য সন্তান জেনাকে আট দশটা আলেমকে যদি মিথ্যা মামলা দিয়ে তার করা যায় তাহলে তার পদ উন্নতি হয় কোথায় নিয়ে গিয়েছিল দেশটা দেখেছে কোন দিকে বলবেন বলেন তো যে অধিকার বিভাগে হাত দেন ওইটাই মনের এমন নিচে নেমেছিল দেশটা জামে মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে কোন জামানির নাম কেছিল এমন নিচে পালিয়ে গেছে

কোথায় দুর্নীতি ঠেকেছিল বলে যে ভাই তোর মোকালামের ইমামও যা আর কোন জায়গা দরবে পালাবে না কত তো নিজের দামে আমি কি করেছি যারা বিনা অপরাধে এই যে মিডিয়া আমি যাদের সাথে মিশেছি প্রায় নয়শোর উপরে মিডিয়া এখনো জেল কাটতেছে আমার মনে হয় নয়শোর ভেতরে অন্তত আটশো নিরানব্বরে কিছু জানা